Hello everyone, welcome to my channel Nandita with Japan. আজকে আমি এসেছি ঘুরতে, আমি আর আমার হাজবেন্ড। তো আমরা এসেছি আজকে ঘুরতে। আজকে আমরা কি কি ঘুরি আর আমরা কি কি ট্যুর করাই চলো তোমরা দেখো, আর ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই বলে যেও।
কি সুন্দর লাগছে দেখুন আকাশটা। ওই যে দূরে গ্রিন হাউস, ওই গ্রিন হাউসেই আজকে আমরা ঘুরতে এসেছি। তার সামনেই পার্কটা কি সুন্দর, পুরো লাল হলুদ নীল আকাশ সব কিছুতেই ভরা, কত সুন্দর পরিপূর্ণ। তবে আর 2 মাস পরে আসলেই, মানে জানুয়ারি মাসের দিকে, এখন যেহেতু জানুয়ারি মাস, এই সময়টায় যদি ওখানে যাওয়া হতো পুরো ফুলে ভরে থাকতো। আর পাতাগুলো সবই ঝরা পাতা, এখন পুরো সাকুরার দিন চলে এসছে। কিন্তু ভিডিওটি যেহেতু অনেক দিন আগের, তাই তোমাদের কিছুটা দেখানোর চেষ্টা করছি।
ঢুকে গেছি আমরা পার্কের ভেতরে। পার্কের ভেতরে এই পাখিগুলো আমরা এখন দেখতে যাব। চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করি। পুরো পাহাড়ের মতো লাগছে জায়গাটা, পুরো বড় বড় গাছ। আমরা এখন এই রাস্তা বেয়ে বেয়ে ওপর দিকে উঠছি, পুরো পাহাড়ের মতো। আমাদের দেশে ধুতরা ফুল গাছ আছে না, পুরো ওই রকম দেখতে। এই ভিউটা দেখো আর মন পুরো রিল্যাক্স। ওয়াও, কত সুন্দর। আমাকে তুই আমার বর আগেই চলে গেছে ওইদিকে। বরকে কয়েকটা ভিডিও তুলে দিলাম, ও জানেও না নিজে যে আমি ওর ভিডিও বানাচ্ছি। হয়ে গেছে। Can you see? Oh my god.
এখানকার পার্কগুলো এত পরিমাণ সুন্দর যে সারাদিন বসে থাকলেও মনে হয় যে এখানেই বসে থাকি, আর এখান থেকে বেরোতে ইচ্ছা করে না। দুইজনের ছুটি একসাথে মিললেই দুইজনে মিলে বেরিয়ে পড়ে কোথাও একটা ভ্রমণের উদ্দেশ্যে। আজও যেমন বেরিয়েছিলাম গ্রিন হাউসের উদ্দেশ্যে।
আমি আর আমার বর দুজনেই পাগল হয়ে গেছিলাম, মানে আমি পাগল হয়ে গেছিলাম। দুজনে মিলে ওই ছোট্ট বাচ্চাদের ট্রেনে উঠলাম, কিন্তু ওখানে লেখা আছে, কোথায় জানি ওই পেছনে লেখা আছে যে ওখানে ভিডিও করা যাবে না, তার জন্য আর চেয়েও আমরা ভিডিও করতে পারলাম না। কিন্তু পুরো পার্কটা ট্যুর করে নিলাম, তাই তো?
হুম।
কেমন লাগলো বাচ্চা বাচ্চা ট্রেনে উঠে? মাস্কটা খোলো।
বাচ্চা হলাম, বাচ্চা হলাম।
বাচ্চা বাচ্চা ট্রেনে উঠে কেমন লাগলো?
বাচ্চা হলাম আবার নতুন করে।
বাচ্চা। মেন সমস্যা হচ্ছে আরেকটা, আমরা ঘুরতে বেরোবো শান্তি মতো ঘুরতে পারবো এমন তো হতেই পারে না। আমরা যে মেইন যে গ্রিন হাউসে ঢুকবো বলেছিলাম, সেই গ্রিন হাউস অ্যাকচুয়ালি এখন বন্ধ, কাজ হচ্ছে ভেতরে। আমার সাথে এমনই হয় প্রত্যেকবার যে কোনো জায়গায় ঘুরতে গেলে মেইন যে অ্যাট্রাকশন সেটাই আমরা দেখতে পারি না। হ্যাঁ, কী করা যাবে, কিছু করার নেই। এখন ঘুরি, পার্ক ঘুরি, পুরো পার্ক। সিজনটাও এত খারাপ যে এখন গোলাপ ফুল এই একটা দুটো গাছে একটাও গোলাপ ফুল নেই। মানে আমার ঘুরতে আসার কপাল এত ভালো ভালো যে কিছু এখনো ভালো মতো দেখার দেখতেই পাইনি, শুধু ট্রেনটাই চললাম।
এই ঘুরতে ঘুরতে পুরো পার্কের পেছন দিকে চলে এসেছি, পাগলের মতো খালি এইদিক ওইদিক ঘুরে বেড়াচ্ছি। এই সময় যেমন এখানে জাপানে বলতে গেলে প্রায় অনেক শহর, কিন্তু এখন এই পুরনো বাড়িগুলো আর দেখাই যায় না। আর এই বাড়িটার পাশ দিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে যেমন গাটা পুরো ঝুমঝুম করে উঠছিল, কারণ বাড়িটার সামনে অবধি যাওয়া যাবে না, তার সামনে ব্যারিকেড দেওয়া ছিল, কিন্তু বাড়িটাকে দেখেই যেমন একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর আমাদের দেশের ভূতের বাড়ি লাগছিল।
এই যে সব গাছগুলো সব হচ্ছে তিন পাতার গাছ, কিন্তু এর মধ্যে হাফই মানে এখনো গ্রিন রয়েছে, এখনো রেড বা ইয়েলো কিছু হয়নি। আমার কপালটাই খারাপ। জানি না কি গাছ, এই যে লাল পাতা গাছ মেবি, মানে এটা এখনো গ্রিন, তো এটার শেকড়গুলো এইভাবে লম্বা লম্বা হয়ে বেরিয়ে আছে। এত বড় বড় গাছ, মোটা মোটা। মানে কলা পাতার এত দাম, মেবি তার জন্য ওই কলা গাছটাকে ওই মিডিলে রেখে দিয়েছে ছোট্ট দ্বীপের মধ্যে, যাতে কেউ কলা পাতা ছিঁড়তে না পারে। আমি তো বলেছিলামই যে আমাদের ঘুরতে আসলে কোনো না কোনো কিছু হবে।
তার কারণই হচ্ছে এটা, আমাকে রেখে আগে আগে ঘুরছিল, হঠাৎ গিয়ে দেখি কোথার থেকে যেন পা মোচকা খেয়ে আবার ঘুরে ফিরে রিটার্ন চলে এসছে। তাই এই কারণে আর ভিডিও কন্টিনিউ না করে এখানেই স্টপ করে বাড়ি চলে গেলাম।
সিঁড়ি বেয়ে বেয়ে উঠে যাচ্ছি, খালি ওপরেই উঠে যাচ্ছি। হয়তো ভেতরে কিছু হয়েছে, তার কারণ ভেতরে অনেক গাছ, বড় বড় গাছ, গ্রিন হাউসের মতো। তো আমরা দেখছে, তার জন্য হয়তো বন্ধ বা ভেতরে কাজ হচ্ছে কিনা জানি না।
কিছু হয়েছে।
আর ওই ফুলটা দেখে মনে হলো যে না, ভেতরে হয়তো কিছু না হচ্ছে, হয়তো বন্ধ হয়ে যাচ্ছে। এইটুকু ছোট বাচ্চা একা একা হেঁটে যাচ্ছে। আমাদের দেশে হলে হাঁটবে?
দূর থেকে এরকম মনে হচ্ছে, সামনে গেলে আরো ছোট লাগে।
দূর থেকে যায় একটু বড় লাগছে, পুরো অল্প একটু বাচ্চা। এইভাবে ওই যে দূরে মা দাঁড়িয়ে ফোন ঘাঁটছে, আর ওই যে বাচ্চা হেঁটে যাচ্ছে। আমাদের দেশে মানে এইটুকু বাচ্চা সবার কোলেই থাকে, মার কোনো ই নেই, বাচ্চা যাচ্ছে যাচ্ছে হাঁটবে। হ্যাঁ না, এইভাবেই শিখবে হাঁটা একা একা। ও ছোটবেলা থেকে ওদের পা দেখো দূরে দূরে।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম, কিন্তু আজকের ভিডিওটি আমার কাছে মোটেই ভালো লাগেনি। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর যদি পরের ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও।